পৃথিবীতে সন্তানের চেয়ে সুন্দর বোধহয় আর কিছুই হয় না। এই কথাটা একজন মায়ের জন্য একদম সত্যি একটা কথা। একজন মায়ের কাছে তার সন্তান পৃথিবীর সবচেয়ে সুন্দর। আর একজন মা হিসেবে আমার কাছেও আমার সন্তানদের মতো সুন্দর এই পৃথিবীতে আর কিছুই নেই। আজকের দিনটি ছিল আমার ছোট মেয়ে নূরের আকিকার দিন। তো সেই দিনেরই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। যদিও বেশ কিছুদিন লেট করেও আকিকাটা দেওয়া হয়েছে, তার কারণ হলো আমি বেশ অসুস্থ ছিলাম, আর আমার বাসায় যেহেতু সেরকম কেউ নেই, যাবতীয় কাজ আমাকেই করতে হবে, তো এটা ভেবেই আর কি একটু লেট করে দেওয়া হলো। আমাদের এখানে যেহেতু সবসময় খাসি অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো আজকে শুক্রবার ছিল, আর ওর বাবা খুব সকাল সকাল উঠে একটা বাজারে চলে গিয়েছিল, আর সেখান থেকে এই খাসিটা কিনে নিয়ে এসেছে।
এত হাসো কেন তুমি? আপু চুমু দেবে? কেন হাসো তুমি এত? তুমি এত কেন হাসো? আপুকে তুমি কি অনেক পছন্দ করো? অনেক পছন্দ করো নাকি? অনেক অনেক নাকি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি।
নূর বুড়ি, নূর গুড়, হ্যালো নূর গুড়। গুড় নাকি এটা? এটা গুড়।
তো এখানে বাবা মেয়ে বসে গল্প করছিল, আর আমি একটু গিয়ে দেখলাম তারা কি করছে। নূরের বয়স যেহেতু 3 মাস প্লাস, তো আকিকাটা যেহেতু আজকেই দেওয়া হলো, আর চুলটাও এখনও কাটা হয়নি, তো ভাবছি চুলটাও কেটে ফেলবো। আসলে শীতটা যেহেতু বেশি ছিল এই কারণে চুলটা কাটা হয়নি, তো এখন যেহেতু শীতটা বেশ কমে এসেছে, তো ভাবছি চুলটাও এখন কেটে দিব। ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, সেই সাথে পরবর্তীতে এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। এখানে যেহেতু আমাদের আত্মীয় স্বজন বলতে কেউই নেই, তো ওর বাবা যেহেতু একা খাসিটা কাটতে পারবে না, তাই ওর বাবার পরিচিত একজন ভাইকে ডেকে নিয়ে আসা হয়েছে। তো উনি আর ওর বাবা মিলে খাসিটা কেটে নিচ্ছে। সব কাজ মোটামুটি গোছানো শেষ। এখন রাতের বেলা আসলে কাজ গোছাতে গোছাতে একটু লেট হয়ে গিয়েছে, তো এখন আমি আমাদের জন্য রান্না করে নিচ্ছি। এখানে রান্না শেষ করতে করতে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছে। তো সবার আগে আমি আমাদের এখানকার মসজিদের হুজুরের জন্য কিছুটা মাংস তুলে নিচ্ছি, আর এটা আমি ওর বাবাকে দিয়ে এখনই পাঠিয়ে দিব। খাসির মাংস সাধারণত আমি একদমই পছন্দ করি না, পছন্দ করি না বলতে খাই না বলা চলে। তবে বাসায় যদি এভাবে নিজের হাতে খাসি কাটা হয়, সেটা আমি সাধারণত অল্প স্বল্প খেয়ে থাকি। আসলে বাজার থেকে কেনা খাসির মাংসটা নিয়ে আমার মনের মধ্যে কেমন একটা দ্বিধাদ্বন্দ্ব চলতে থাকে, তো এই কারণেই আসলে আমি খাই না। গতকালকে আসলে কাজের প্রেসারে ওর চুলটা আর কাটা হয়নি, তো আজকে আমাদের একদম বাসার পাশে একটা সেলুন আছে, তো সেখানেই নিয়ে এসেছি। এখানে ওর চুলটা কেটে দিচ্ছে। চুলটা আমরা যদিও বাসায় কাটতে পারতাম, তবে বাসায় কাটলে কিন্তু বেশ অনেকটাই লেট হতো, আর এই টাইমের ভিতর ওর কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স ছিল, তো এই ভয়তেই আসলে সেলুনে নিয়ে এসেছি। আর এই ভয়টা করেই কিন্তু এত লেট করে চুলটা কাটা হলো। এছাড়াও আরেকটা কারণ, ওর বাবা বাচ্চাদের চুল কাটা একদমই পছন্দ করেন না, তো এই কারণে আমার বড় মেয়েরও কিন্তু অনেক লেট করে চুলটা কাটা হয়েছিল। চুলটা কাটার পর আমার গুড়কে কিন্তু একদমই অন্যরকম লাগছে, আর আমি কিন্তু আমার ছোট মেয়ে নূরকে আদর করে গুড় বলে ডাকি। এতক্ষণ আমার বকবক শোনার জন্য অনেক বেশি ধন্যবাদ।